কাপ্তান গলা তৈরি করে দেখাবো। তো দেখুন কেমন হয়েছে আমার এই কাপ্তান গলাটি, আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এখানে বর্ডার লাইনের জন্য আমি আড়াই ইঞ্চিতে একটা কাপড় কাটিং করে নিয়েছি। এটা হচ্ছে ছোট বাচ্চাদের একটা কাপ্তান ফ্রক ও কাপ্তান গলা দিয়ে তৈরি করব। এখন আমি শোল্ডারটাকে জয়েন করে নিচ্ছি। তো এভাবেই ধরে আপনারা শোল্ডারটাকে জয়েন করে নেবেন। তো শোল্ডার আমার জয়েন্ট হয়ে গেছে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো আমি একটা করে সেলাই দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। পরবর্তীতে আমি ডাবল সেলাই দিব অফ ক্যামেরা। এখন আমি এখানে ওই কাপ্তান গলার জন্য পাইপিংটাকে জয়েন করছি। এখানে আমি নিচে সাদা একটা লেসও অ্যাড করেছি। তো কেমন হয়েছে দেখুন। তো এভাবেই ধরে আপনারা তিনটা পাটকে একসাথে রেখে এক ফিট অনুযায়ী কাপড়টাকে রেখে তারপরে আপনারা সেলাইটা দিয়ে নেবেন। তো সব জায়গায় একটু ধরে ধরে দেখে ফিনিশিংয়ের সাথে জয়েন্টটা দিবেন। কাপড়টা কোনো রকম টান হবে না, নিখুঁতভাবে সোলোভাবে খুব সুন্দর করে সেলাই করবেন। আমি দ্রুত সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা বেশি বড় হলে কেউ দেখতে চায় না। তো এরকম সুন্দর ভিডিও পেতে চাইলে পেজের সাথেই থাকবেন। তো পেজটাকে ফলো করে পাশে থাকতে পারেন। ও ভিডিওটা ভালো লাগলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন পরবর্তীতে দেখে দেখে এরকম গলা ডিজাইন তৈরি করার জন্য। তো এখন আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে দিয়ে নিলে ফিনিশিংটা সুন্দর হবে, তো সেজন্যই চাপ সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটু সুন্দর করে ধরে নিচের কাপড়টা যাতে সুতা না বের হয়ে যায় সেজন্য আমি ধরে চেষ্টা করব যাতে খুব সুন্দর হয় ফিনিশিংয়ের সাথে সেলাইটা হয়। এভাবেই দেখে দেখে আপনারাও ফিনিশিংয়ের সাথে চাইলে সেলাই করে নিতে পারেন। তো আমার এখন এখানে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। পরবর্তীতে আমি এখানে একটা কাপড় জয়েন্ট করব। তো এখান থেকে আমি পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দিলাম। এটা হচ্ছে বাচ্চাদের বডি সেজন্য। তো পাঁচ ইঞ্চিতে মার্কিং করে এখন আমি সমান করে এখানে মার্কিংটা দিয়ে নিয়েছি। এখন আমি এখানে পট্টির কাপড়টাকে জয়েন করব। তো পট্টির কাপড়টা জয়েন করার আগে এখানে আমি পিন দিয়ে আটকিয়ে নিলাম সুন্দর করে ধরে। তো পিন দিয়ে আটকিয়ে নিলে কাপড়টা কোনো রকম নড়াচড়া করবে না ও আপনাদের ফিনিশিংয়ের সাথেই সেলাইটা হবে। তো এখান আমি পট্টির কাপড়টাকে ধরে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে পট্টির কাপড়টা কোনো রকম ভাঁজ না হয় ও ফিনিশিং দেখে দেখা যায়। সেলাই কাজ করতে গেলে সেলাই কাজ হচ্ছে একটা আর্ট, এটাকে অনেক ধৈর্য ধরে কাজ করতে হয়। তো এখন আমার কাপ্তান গলাটা জয়েন্ট হয়ে গেছে, কেমন হয়েছে সবাই জানাবেন। ধন্যবাদ।